হাসপাতালের প্রতীক্ষালয়ে থাকা রোগীর পরিজনদের সাথে রাতে ভাব জমিয়ে তাদেরকে চা খাওয়ানোর পর বেহুশ করে তাদের কাছ থেকে টাকা এবং মোবাইল নিয়ে চম্পট দিল দুষ্কৃতীরা। ঘটনায় তিনজন গুরুতর অসুস্থ হয়ে কালনা মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন। একজন এখনও গুরুতর অসুস্থ, তিনি কথা বলার শক্তি হারিয়েছেন। জানা গিয়েছে, অসুস্থরা হলেন সমুদ্রগড়ের বিবিরহাটের বাসিন্দা নারায়ণ চৌধুরী, নদিয়ার বহিরচড়া এলাকার বাসিন্দা আনোয়ার শেখ এবং নদিয়া জেলার গায়েসপুর এলাকার বাসিন্দা জমিরুদ্দিন শেখ। জানা গিয়েছে, গতকাল রাতে এক ব্যক্তি কালনা মহকুমা হসপিটালের ওয়েটিং রুমে এসে তাদের সঙ্গে কথা বলার ছলে তাদের সঙ্গে ভাব জমায় এবং তাদেরকে চা খাওয়ানোর পরেই তারা অচৈতন্য হয়ে পড়লে তাদের কাছ থেকে টাকা এবং মোবাইল নিয়ে চম্পট দেয় তারা। জমিরুদ্দিন শেখ নামে অসুস্থ ওই বৃদ্ধ এখনও পর্যন্ত কথা বলতে পারছেন না। যেখানে ঘটনা সেখান থেকে অনেকটা দূরে আরেকটি ওয়েটিং রুম রয়েছে, তাকে সেখানে অচৈতন্য অবস্থায় সোমবার বেলায় উদ্ধার করে তার পরিবারের লোকেরা। সোমবার দুপুর 3টে নাগাদ কালনা মহকুমা হাসপাতালে পুলিশ এসে তাদের অভিযোগ নেয়। হাসপাতালের মতন জায়গায় এই ঘটনায় নিরাপত্তাহীনতায় ভুগছেন রোগীর পরিবারের লোকজনেরা।
কি হচ্ছে কি কি হয়েছিল গতকালকে?
কালকে আমরা ওই আমার নাতিকে নিয়ে হাসপাতালে এসেছিলাম।
হুম।
আসার পথে এখানে আমাদের রাখিনি, রাত্রিরে থাকার জন্যে ওই বাইরে ওখানে ছিলাম।
হুম। মানে কোথায়, ওই বিশ্রাম ঘরে?
হ্যাঁ, বিশ্রাম ঘরে।
কালনা হসপিটালের বিশ্রাম ঘরে?
কালনা ঘরে বিশ্রাম ঘরে ছিলাম।
হ্যাঁ, দিয়ে?
দিয়ে এক এক করে চারজন জমলাম।
হ্যাঁ।
ওই উভয়ে চারজনাই ছিলাম।
হুম।
দিয়ে সারা রাতই ঘুমালাম। দিয়ে সকালে উঠে একটু পরে বৃষ্টি আসলো।
হুম।
ওই বৃষ্টির ফলে একটু শীত শীত লাগলো।
হুম।
দিয়ে ওই ভদ্রলোক বললো, শীত লাগছে, তা দাঁড়াও তোমাদের চা খাওয়াই। না না, আমাদের তুমি কেন চা খাওয়াবে? তবে যে খাওয়াই, বন্ধু বান্ধব, এক কাপ চা খেলে কী হবে?
হুম। হুম।
দিয়ে চা নিয়ে আসলো, চারজনেই খেলাম।
হুম। মানে উনি রুগীর আত্মীয় হিসাবে এসেছিলেন নাকি এখানে?
না, আত্মীয় হিসাবে নাই।
তাহলে?
আমি মনে করছি ওনার কেউ আছে এখানে, পেশেন্ট টেশেন্ট।
হুম। হুম। হুম, দিয়ে?
দিয়ে তারপরে আবার বৃষ্টি আসলো।
হুম।
দিয়ে বৃষ্টি আসার থেমে গেলে পরে তারপর ফের চা আনতে গেলাম। এই চা নিয়ে এসো না, নিয়ে এসো না, খাবো না। আরে খাও না, চাই তো খাবা, আর তা কিছু খাবা না। নিয়ে এসে চারজনকেই দিল, যে যে যা পারলো সেটা খাইলো, একটা ওটা ফেলেও দিল। এই পর্যন্ত।
দিয়ে তারপরে আপনারা অচৈতন্য হয়ে পড়লেন?
দিয়ে দিয়ে তারপর আস্তে আস্তে ঘুম কাটছে না চোখ থেকে, চোখ থেকে কোনো রকম ঘুম কাটছে না, দিয়ে একদম ঘুমিয়ে গেছি।
হুম। দিয়ে আপনারা কি দেখলেন যে হচ্ছে গিয়ে ঘুম ভাঙলো যখন?
তারপর দেখছি পাঁচ পাঁচ থেকে দেখছি বিআই শুয়ে নেই। তো বিআই গেল কোথায়?
কি আপনি আর কে ছিলেন? আপনার বিআই?
হ্যাঁ।
দিয়ে?
তারপর বিআইকে এই দোতলায় খুঁজলাম, এখানে খুঁজলাম, ওই রোডে খুঁজেছি, না পাওয়ার ফলে ওই যেখানে টিকিট কাউন্টার আছে না, ওইখানে গিয়ে দেখি পড়ে রয়েছে।
হুম। পড়ে রয়েছে?
হ্যাঁ।
কখন দেখলেন?
তা তখন 12টা একটা হবে।
রাত্রি?
না, দিনের বেলায়।
আজকে দিনের বেলায়?
দিনের বেলায়।
11টা।
আর কালকে থেকে খুঁজেই পাচ্ছিলেন না?
কালকে রাত্রে তো রাতেই ওইখানেই ছিলাম বিশ্রাম ঘরে।
আপনার কি কি নিয়ে চলে গেছে?
আমার 960 টাকা নিয়ে গেছে, আর কিছু না।
আর ওই আপনার বিয়ায়?
ব্যয় কত কি নিয়েছে না নিয়েছে ব্যয় তো বলতে পারছি না।
মানে উনি কি এখনকার কথা বলতে পারছেন না?
তাই তো।
আগে কি কথা বলতে পারতো?
হ্যাঁ।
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 এখন পুরোপুরি অসুস্থ?
অসুস্থ।
পুলিশকে জানিয়েছেন বিষয়টা? পুলিশ এসেছিল একটু আগে?
এসেছিল।
জানালেন পুরো বিষয়?
হ্যাঁ, জানালাম।
কি নাম আপনার?
আনোয়ার শেখ।